হ্যালো বন্ধুরা, soumi vlogs & kitchen সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ফের অন্যরকম একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো ফুলুরির তরকারি। এই ফুলুরির তরকারিটা আমি কীভাবে বানিয়েছি সবটাই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখানে দেখো একটা পাত্রে দুশো গ্রাম বেসন নিয়েছি, এতে পরিমাণ মতো নুন দিয়ে দেব আর হাফ চা চামচ বেকিং সোডা দেব। নুন আর বেকিং সোডাটা ভালো করে বেসনের সাথে মিশিয়ে নেব। এবার এই বেসনের মধ্যে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করব। এইভাবে অল্প অল্প করে জল দিতে হবে আর বেসনটা ভালো করে ফাটতে হবে। বেসন যত ভালো করে ফাটবে ফুলুরি তত ভালো হবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটি দেখো। আর ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। তোমাদের লাইক কমেন্ট পেলে আমি আরও নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত হব। তোমরা সব সময় এইভাবে ভালোবেসে আমার পাশে থেকো। দেখো বেসনটা আমার ভালোভাবে ফাটানো হয়ে গেছে। বেশি পাতলা হলে ফুলুরি ভাজা যাবে না, তাই ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক রাখতে হবে। এইভাবে একটু ঘন করে ব্যাটারটা গুলতে হবে। এখানে দেখো দুটো মিডিয়াম সাইজ আলু কেটে নিয়েছি, একটা বড় সাইজ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো কুচিয়ে নিয়েছি আর একটু ধনেপাতা কুচিয়ে নিয়েছি। এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে রিফাইন তেল দিয়ে দিলাম। দেখো তেল গরম হয়ে গেছে, গরম তেলের মধ্যে ফেটানো বেসনটা এক এক করে ফুলুরি ভাজার জন্য দিয়ে দেব। এইভাবে আস্তে আস্তে এক এক করে ফুলুরি ভাজার জন্য বেসনের গোলাটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে ফুলুরিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো ফুলুরিগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, আর একটু লাল লাল হয়ে তুলে নেব। দেখো ফুলুরিগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নিচ্ছি।
বাকি ফুলুরিগুলোই একইভাবে ভেজে নেব। দেখো এই ফুলুরিগুলোও আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখো সব ফুলুরি ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা যদি এই ফুলুরির রেসিপি না খেয়ে থাকো তাহলে তো বন্ধুরা তোমরা একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। এবার চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। এবার পেঁয়াজ আলু আর একটু ভালো করে ভেজে নেব। আলু পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা ভালো করে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এখানে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, এক চা চামচ লাল লঙ্কা গুঁড়ো দিলাম আর হাফ চামচ জিরে গুঁড়ো দিলাম। সব মশলা এবার আলুর সাথে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার মোটামুটি কষানো হয়ে গেছে, এবার কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে নেব। এবার আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটাটা আরেকটু ভালো করে কষিয়ে নেব।
দেখো আলুটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই রেসিপিটা রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। এবার আলুটা যাতে সিদ্ধ হয়ে যায় তার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখবো আলু ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা ফুলুরিগুলো দিয়ে দেব। এইভাবে এক এক করে ফুলুরিগুলো দিয়ে দেব। সব ফুলুরি আমি দিয়ে দিয়েছি। এবার তরকারিটা আমি একটু নেড়ে চেড়ে দেবো। এবারে আমি একটু ভাজা মশলা অ্যাড করে দেবো। ধনে, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। এবার আমি তরকারিটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু মিনিট পর ফিরে এলে আমার তরকারিটা দেখবো রেডি হয়েছে কি না। তরকারিটা আমার রেডি হয়ে গেছে মোটামুটি। এবার ধনের পাতা কুচিটা ছড়িয়ে দেবো। বন্ধুরা ফুলুরির এই রেসিপিটা তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এবার একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। ফুলুরির এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তরকারিটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার তরকারিটা আমি নামিয়ে নেব। শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.